প্রাচীনকালে ছিলেন এক তপস্বী ঋষি জরৎকারু। বছরের পর বছর তিনি জঙ্গলে বসে তপস্যা করতেন। দেহ ক্ষীণ, মন অটল, সংসারের মোহে তিনি বিন্দুমাত্র বাঁধা ছিলেন না। একদিন স্বপ্নে তিনি দেখলেন, আকাশে ঝুলছে তাঁর পিতৃপুরুষেরা এক সূক্ষ্ম তৃণসূত্রে বাঁধা। নিচে এক সর্প ধীরে ধীরে সেই সূত্র কেটে ফেলছে। তাঁরা কাঁদতে কাঁদতে বললেন, হে জরৎকারু, তুমি যদি বংশ না বাড়াও, আমরা পতিত হব। পিতৃঋণ রক্ষার জন্য ঋষি শপথ করলেন, বিয়ে করবেন, তবে শর্তে স্ত্রী তাঁর নামের সঙ্গে মিলবে এবং সে নিজেই তাকে গ্রহণ করবে। অবশেষে ভাগ্যের খেলায় দেখা হল নাগরাজ বাসুকীর বোন মানসার সঙ্গে। আশ্চর্য, তাঁর নামও জরৎকারু। দুজনের বিবাহ হল। তাঁদের পুত্র হলেন আস্তিক মুনি, যিনি একদিন সর্পযজ্ঞ থামিয়ে অসংখ্য সাপকে বিনাশ থেকে রক্ষা করলেন। এইভাবে এক ঋষির তপস্যা ও এক দেবীর মিলনে রক্ষা পেল দুই বংশ, মানব ও নাগ।